নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো এই ভিডিওতে আবারও আমরা কিছু ট্রান্সফার আপডেট বা ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলবো। তো ভাই, ইন্ডিয়ান ফুটবলের ট্রান্সফার মার্কেটটা একদম লাস্টের দিকে এসে জমে উঠেছে। আজকে জানুয়ারির 31 তারিখ, ট্রান্সফার মার্কেট বন্ধ হবার দিন। তো দেখা যাক আজকে হয়তো আরও বেশ কিছু ইন্টারেস্টিং খবর বেরিয়ে আসতে পারে। তো আজকের দিনটাও ইন্টারেস্টিং হবে এবং ট্রান্সফার মার্কেট তো পুরো জমে গিয়েছে ইন্ডিয়ান ফুটবলে। কাল থেকে আজ পর্যন্ত অনেকগুলো বড় বড় খবর বেরিয়ে এসেছে, যেগুলো কিছু তোমাদের টেলিগ্রামেও জানিয়ে দিয়েছিলাম। যার মধ্যে প্রথমেই চিংলেনসানা সিং, সে কিন্তু ব্যাঙ্গালোর এফসিতে অফিসিয়ালি সই করে দিয়েছে। 5.5 বছরের চুক্তিতে সই করেছে। একটা হিউজ কন্ট্রাক্ট, 5.5 বছরের চুক্তি, যেটা হয়তো ইন্ডিয়ান ফুটবলে মানে প্রথমবার কোনো প্লেয়ারকে দেওয়া হয়েছে। মানে যা মনে পড়ছে 5 বছরের বেশির চুক্তিতে বোধহয় কোনো ফুটবলার সাইন করেনি। সেখানে চিংলেনসানা সিং কিন্তু 5.5 বছরের চুক্তিতে সাইন করেছে। একটা বড় টাকার অ্যামাউন্ট সে পাচ্ছে সেখান থেকে, এবং সেখানে ব্যাঙ্গালোর এফসি কিন্তু রীতিমতো মানে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোটাকে লাস্টের দিকে কাজে লাগিয়েছে। কারণ শুধুমাত্র চিংলেনসানা সিং নয়, চিংলেনসানার পাশাপাশি কিন্তু বর্তমানে ভারতীয় টিমের রাইট ব্যাকের প্রথম চয়েস নিখিল পূজারি, যার জন্য কিন্তু মুম্বাই সিটি এফসি আর ইস্ট বেঙ্গল রীতিমতো লড়াই করছিল, তাকেও কিন্তু লাস্ট অব্দি ব্যাঙ্গালুরু এফসি তুলে নিয়েছে। তো হ্যাঁ, এটাও কিন্তু কনফার্ম নিউজ, নিখিল পূজারিও কিন্তু ব্যাঙ্গালুরু এফসিতেই যোগ দিচ্ছে। অনেক খবর ছিল যে মুম্বাই আর ইস্ট বেঙ্গলের মধ্যে কোনো টিমে যাবে এবং দুটো টিম রীতিমতো লড়াই করছিল, তবে লাস্টের দিকে এসে ব্যাঙ্গালুরু কিন্তু কাজের কাজটা করে গিয়েছে এবং ইস্টবেঙ্গল ফ্যানার এখানে হতাশ হতেই পারে। চিংলেনসানা এবং নিখিল পূজারি, বিশেষ করে নিখিল পূজারি কিন্তু ইস্টবেঙ্গলের একটা প্রাইম টার্গেট ছিল, বাট সেই প্লেয়ারটাকে ইস্টবেঙ্গল পেলো না। নেক্সট ইয়ার কিন্তু ইস্টবেঙ্গল এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর প্রি এলিমিনারি রাউন্ডে খেলবে সুপার কাপ চ্যাম্পিয়ন হবার জন্য। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের যা বর্তমান টিম আছে তার থেকে আরও স্ট্রং টিম আমরা এক্সপেক্ট করি, যেহেতু এশিয়াতে খেলবে। তো সেই জায়গায় অবশ্যই তারা কিছুটা হতাশ হতে পারে, কারণ এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু ইস্টবেঙ্গল মানে ভারতীয় প্লেয়ারদের সেরকম কোনো ডিল ক্র্যাক করতে পারেনি। তবে বিদেশি প্লেয়ারদের কথা বললে সেই জায়গাটা ইস্ট বেঙ্গলের একটু কনফিউজিং হয়ে আছে। ভিক্টর ভাস্কুয়েজ আসছে বোরা হেরিরাকে রিপ্লেস করতে, বাকি জেভিয়ার সিভেরিও তোরোকে নিয়ে কিন্তু রীতিমতো কনফিউশন। কালকে খবর এসেছিল যে জেভিয়ার সিভেরিও তোরো থাকছে, আবার কালকে রাত্রে মানে কালকে সকালেই খবরটা এসেছিল, কালকে রাত্রে আবার খবর বেরিয়ে আসছে যে না, জেভিয়ার সিভেরিওর রিপ্লেসমেন্ট অন্য কাউকে পেয়ে গিয়েছে। মানে প্রথমত ইয়াগো ফালকে সিলভাকে দিয়ে জেভিয়ার সিভেরিওকে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট রিপ্লেস করতে চেয়েছিল, দেন ইয়াগো ফালকে সিলভার ফিটনেস ইস্যু আছে, যেই কারণে ইয়াগো ফালকে সিলভা আসছে না, এবং সেই কারণে মনে করা হচ্ছিল জেভিয়ার সিভেরিও থেকে যাচ্ছে, সেরকমই কালকে সকাল অবধি খবর ছিল। তবে রাত্রের দিকে শোনা যাচ্ছে যে ইস্টবেঙ্গল নাকি অন্য কোনো রিপ্লেসমেন্ট পেয়ে গিয়েছে, যেই কারণে জেভিয়ার সিভেরিওকে তারা রাখবে না। ইভেন জেভিয়ার সিভেরিও বোধহয় একটা পোস্টও দিয়েছিল, আমি শিওর না, যেটা স্ক্রিনশট দেখছিলাম, যেখানে সিভেরিও আর কি এই টাইপের লিখেছিল যে ইস্টবেঙ্গলে তার যাত্রা এখানেই শেষ হলো, এই টাইপের একটা পোস্ট ছিল, যেটা মিনিট 15 পর সে ডিলিট করে দেয়।
তো সেই জায়গায় কিন্তু জেভিয়ার সিভেরিওকে নিয়ে একটা কনফিউশন থাকছে এবং যে নতুন খবর বেরিয়ে আসছে সেখানে হয়তো জেভিয়ার সিভেরিও রিপ্লেসমেন্ট ইস্টবেঙ্গল পেয়ে গিয়েছে এবং নতুন বিদেশি সাইন হবে, তারপর হয়তো সিভেরিওকে রিপ্লেস করে নেওয়া হবে। তো আপাতত এরকমটাই শোনা যাচ্ছে। তো ইস্টবেঙ্গল ফ্যানেরা ওয়েট করে যাও, হয়তো আরও একটা নতুন বিদেশি সাইনিং তোমাদের জন্য আসছে। ডোমেস্টিক সাইনিং অবশ্যই হয়নি, বাট কিছু ভালো বিদেশি সাইনিং হয়েছে। ভিক্টর ভাস্কোয়েজের সাইনিংটা ভালো সাইনিং, ফালকে সিলভা অবশ্যই আসছে না, বাট পরিবর্তন স্ট্রাইকারকে সাইন হয়েছে, সেটার নামও হয়তো খুব তাড়াতাড়ি জানা যাবে এবং আশা করা যায় সেটাও একটা ভালো সাইনিংই হবে। বাকি ভিক্টর ভাস্কোয়েজকে নিয়ে শোনা যাচ্ছে যে সেই সোমবার নাকি আর কি ভারতীয় ভিসার জন্য আবেদন করেছে এবং বৃহস্পতিবারের মধ্যে ভারতীয় ভিসা সে পেয়ে যাবে এবং সম্ভবত শনি থেকে রবিবারের মধ্যে সে কিন্তু ভারতে চলে আসবে, কলকাতায় চলে আসবে। এরপর যদি আমরা কথা বলি মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো মুম্বাই সিটি এফসি বেশ কিছু বিদেশি প্লেয়ারকে ছেড়েছে এবং সেই জায়গায় আব্দুল নাসের এল খায়াতি সে মুম্বাই ছাড়ার পর তার রিপ্লেসমেন্টে কে আসে সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন ছিল এবং এরকমই শোনা গিয়েছিল যে মুম্বাই হয়তো একজন চেনা প্লেয়ারকেই আর কি নিতে চলেছে এবং সেখানেই মানুষজন হুগো বুমোর নামটা মুম্বাইয়ের সঙ্গে অ্যাজ এ রুমর যুক্ত করতে শুরু করে, যেগুলো হয়তো বেশিরভাগই মন গড়া ছিল। মানে এত রুমর ঘুরতে শুরু করেছিল যে মানুষ সত্যি কনফিউজড হয়ে যাবে। তবে ব্যাপারটা হচ্ছে যে বুমোর সঙ্গে মুম্বাইয়ের পুরনো সম্পর্ক ভালো না, বুমো ডাইরেক্টলি বলেছিল মুম্বাই থেকে ধোঁকা দিয়েছে, যে প্রমিস করেছিল মুম্বাই সেটা ফুলফিল করেনি। তবে তারপরেও হুগো বুমো আর মুম্বাইয়ের এত রুমর সত্যি মানে অবাক করা ব্যাপার ছিল। তবে হুগো বুমো না, মুম্বাই যে প্লেয়ারটাকে নিয়েছে সেই প্লেয়ারটা হচ্ছে ইকের গুয়ারোটেক্সেনা, যে কিন্তু লাস্ট মরশুম আইএসএল এ খেলে গিয়েছে, আর শুধু খেলে যায়নি, রীতিমতো ভালো খেলে গিয়েছে। লাস্ট মরশুম আইএসএল এ 20টা ম্যাচে 11টা গোল করেছিল, সুপার কাপে 3টে ম্যাচে 2টো গোল একটা অ্যাসিস্ট, টোটাল ওভারঅল 13টা গোল কিন্তু লাস্ট মরশুম সে ভারতে করে গিয়েছে। মানে রীতিমতো ভালো খেলেছিল এবং গুয়ারোটেক্সেনার সঙ্গে নোয়া সাদাওয়ের একটা ভালো জুটি আমরা দেখেছিলাম। আর ইকে গুয়ারোটেক্সেনা কিন্তু মানে স্ট্রাইকারে যে খেলতে পারে সেটা আমরা লাস্ট মরশুম দেখেছি, গোল করেছে, as a goal scorer last মরশুম ভালো করেছে, তার সঙ্গে উইংয়েও খেলতে পারে, স্ট্রাইকারের পেছন থেকেও খেলতে পারে। মানে জর্জে পেরিরা ডিয়াজের সঙ্গে কিন্তু রীতিমতো ভালোভাবেই পিটার ক্র্যাটকি ইকের গুয়ারোটেক্সেনাকে ইউজ করতে পারবে। ভালো অ্যাডিশন আর কি আমি বলবো মুম্বাইয়ের জন্য। ইকের কিন্তু খুবই ভালো প্লেয়ার, যেটা আমরা লাস্ট মরশুম দেখেছি। আর কালকে রাত্রে এটা টেলিগ্রামে জানিয়ে দিয়েছিলাম যখন খবরটা পেয়েছিলাম, তো সেখানে কিন্তু ইকের গুয়ারোটেক্সেনা অফিসিয়ালি মুম্বাইতে যোগ দিচ্ছে এবং সে কিন্তু আব্দুল নাসের এল খায়াতিকে রিপ্লেস করছে। বাকি হুগো বুমোর কথা বললে বুমোকে নিয়ে অনেক খবর বেরিয়েছিল, যেখানে ম্যানেজমেন্টের একটা অংশ নাকি বুমোকে ছাড়ার ব্যাপারে আগ্রহী ছিল। তবে মেন ব্যাপারটা ছিল যে অ্যান্টোনিও লোপেজ হাবাস সে কি চাইছে, কারণ শেষবার যখন হাবাস কোচ ছিল সেই সময় কিন্তু হাবাসের সঙ্গে বুমোর একটা সমস্যার কথা সামনে এসেছিল, যখন হাবাস আর কি কোচের দায়িত্ব ছেড়ে চলে যায়। তবে বর্তমানে শোনা যাচ্ছে বুমোর সঙ্গে হাবাসের নাকি সম্পর্ক ভালোই চলছে এবং সেই জায়গায় যদিও ক্লোজ ডোর অনুশীলন হচ্ছে, তবে তারপরেও শোনা যাচ্ছে যে বুমোর সঙ্গে হাবাস নাকি ভালো রকম কথাবার্তা বলছে, বুমোকে তার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিচ্ছে এবং সেই জায়গায় বুমো নাকি খুব মানে হ্যাপিও লাগছে বুমোকে। তো সেখানে আশা করা যায় যে হুগো বুমোর সঙ্গে হাবাসের কিন্তু সম্পর্ক ঠিকঠাকই আছে এবং সেই হিসেবে দেখলে বুমোর মোহনবাগান ছাড়ার চান্সটা সেখানে অনেকটাই কম হয়ে যায়।
তো সেখানে আমরা আশা করতে পারি বুমো থাকছে। বাকি হ্যামিলের কথা বললে হ্যামিলের যে ইন্দোনেশিয়া যাবার খবরটা এসেছিল, যেটা অ্যাজ এ রুমরই এসেছিল, সেরকম কোনো ভালো সোর্স থেকে যদিও আসেনি, তো সেই খবরটা কিন্তু মার্কাস জানিয়েছে যে সেরকম কিছু হচ্ছে না। তো সেখানে মোহনবাগান যদি নতুন বিদেশি মিডফিল্ডারকে আনে, কার জায়গায় আনবে? সেখানেই কালকে রাত থেকে একটা নতুন নাম বেরিয়ে এসেছে যে আরমান্দো সাদিকু। সাদিকুকে রিপ্লেস করতে চলেছে মোহনবাগান, যেখানে সাদিকুর কাছে মালাগা এফসির অফার আছে। যেই মালাগা হচ্ছে তোমার একটা স্পেনের টিম, যারা বর্তমানে স্পেনের থার্ড ডিভিশনে খেলছে, একটা সময় লালিগাতে রেগুলার খেলতো। তো সেখানে সেই মালাগা সিএফ নাকি তাদের একটা অপশন হিসেবে আরমান্দো সাদিকুকে দেখছে এবং তাই মোহনবাগান ছেড়ে আরমান্দো সাদিকু মালাগাতে যোগ দেবে এবং সেই কারণেই কালকে সন্ধ্যেবেলার প্র্যাকটিসে আরমান্দো সাদিকুকে দেখা যায়নি। তো দেখো, এবার ব্যাপারটা হচ্ছে যে অবশ্যই মালাগা কিন্তু একটা অপশন হিসেবে আরমান্দো সাদিকুকে দেখছিল, তাদের ক্লাবে আরমান্দো সাদিকু আগেও খেলেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সেই ডিলটা যা খবর আসছে হচ্ছে না। তো স্প্যানিশ মিডিয়ারই খবর ছিল যে মালাগা একটা অপশন হিসেবে আরমান্দো সাদিকুকে দেখছে। এবার একটা অপশন হিসেবে দেখছে মানেই সাদিকু মালাগাতে চলে যাচ্ছে, ব্যাপারটা সেরকম না। তাদের একটা পোটেন্সিয়াল টার্গেট ছিল আরমান্দো সাদিকু, তবে যে কারণেই হোক সেই ডিলটা তারা করতে পারছে না এবং সেই খবরই কিন্তু আবার নতুন করে স্প্যানিশ মিডিয়া থেকে বেরিয়েছে। তো সেই জায়গায় যে আরমান্দো সাদিকুর মালাগাতে যাবার রুমরটা ছিল, সেটাকে বলতে পারো যে মানে আপাতত সেই মানে ব্যাপারটা হচ্ছে না। তো সেখানে আরমান্দো সাদিকু কিন্তু মোহনবাগানেই থাকছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান যদি নতুন বিদেশি মিডফিল্ডার নেয়, কার পরিবর্তে নেবে এখন সেটাই বড় প্রশ্ন। সাদিকু অবশ্যই একটা অপশন হতে পারতো, ভালো সেরকম খেলতে পারছিল না এবং সেই জায়গায় তাকে রিপ্লেস করে যদি একটা বিদেশি মিডফিল্ডার আসতো ভালোই হতো। তবে সেখানে এখনো পর্যন্ত কিন্তু সাদিকু দল ছেড়ে চলে গিয়েছে এরকম কোনো খবর নেই। কালকে যে সন্ধ্যেবেলা সাদিকু প্র্যাকটিস সেশনে আসেনি তার মেন কারণ হচ্ছে যে সকালের একটা মেন প্র্যাকটিস সেশন ছিল, রাত্রের যে প্র্যাকটিস সেশনটা ছিল সেটা ছিল আর কি মানে ইচ্ছা মতো, তোমার যদি ইচ্ছা হয় তুমি আসতে পারো, না ইচ্ছে হলো নাও আসতে পারো, সেই টাইপের প্র্যাকটিস সেশন ছিল, যেখানে সাদিকু ছাড়াও দিমিত্রি পেত্রাতোস এবং আরও কিছু ইন্ডিয়ান প্লেয়ারও আসেনি। তো ভাই অ্যাকচুয়ালি মোহনবাগানের জন্য ব্যাপারটা কোন দিকে যাচ্ছে, বিদেশি মিডফিল্ডার আসছে কিনা, এলেও কার জায়গায় আসছে, ভাই খুবই কনফিউজিং ব্যাপার। এগুলো যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসছে রুমরে কান দিও না, কারণ বর্তমানে হয়তো একদম সঠিক আপডেট কারোর কাছেই নেই যে কার পরিবর্তে আসছে, কে আসছে, সেই টাইপের খবর কিন্তু সেরকম বেরোচ্ছে না। তো ওয়েট করে যাও, যদি শাইনিং হয় দেখা যাবে। আজকের দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন, দেখা যাক আজকে কোনো আপডেট বেরিয়ে আসে কিনা। যদিও ফ্রি প্লেয়ার সাইন করালে সেটা আজকের পরও করানো যাবে। আর বাকি আর একটা আপডেট তোমাদেরকে কালকে জানিয়েছিলাম, মানে আমার কাছে সত্যি খবর ছিল না, আমি জাস্ট গেস করে তোমাদের বলেছিলাম যে হয়তো নিমদর্জিকে এফসি গোয়া নিতে পারে, যেটা আমার প্রেডিকশান ছিল। তো কালকে সকালে সেটা জানিয়েছিলাম, কালকে রাত্রেই সেটা কিন্তু বলতে পারো যে প্রায় অফিসিয়াল হয়ে গিয়েছে। সন্দেশ সিংহের তার যে চোটটা লেগেছে সেটা কিছুটা গুরুতর চোট, কতদিনের জন্য মাঠের বাইরে থাকবে এখনো বলা যাচ্ছে না। তবে এফসি গোয়ার তরফ থেকে জানানো হয়েছে যে সন্দেশ সিংহেনকে এখন রেস্টে থাকতে হবে। তো সেই জায়গায় আপাতত সন্দেশ সিংহেনের বিকল্প হিসেবে একটা শর্ট টার্ম চুক্তিতে, 5 মাসের চুক্তিতে কিন্তু এফসি গোয়া সাইন করে নিয়েছে নিমদর্জিকে, যাকে কিন্তু সন্দেশের জায়গায় তারা ইউজ করবে। তো এই প্রেডিকশনটা কালকে সকালের ছিল, রাত্রে মিলে গিয়েছে। তো সেই কারণে লাইক করে দিও ভিডিওটা এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিও, লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, কারণ আজকে কিন্তু অনেক ট্রান্সফার আপডেট বেরিয়ে আসতে পারে, আর সবসময় তো ভিডিও বানানো সম্ভব হয় না। তো সেই জায়গায় যদি কোনো আপডেট আসে আমি টেলিগ্রামে জানিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।